Good morning everyone, কেমন আছো সবাই? আশা করি নিশ্চয়ই ভালো আছো। আর মনে হচ্ছে না এয়ারপোর্টের পাশে বাস করছি আমরা। হেলিকপ্টার আসছে আসছে আসছে, শুধু আসছে হেলিকপ্টার। এখন আবার ঢুকলো সকালবেলায়। Sakti vlog welcome জানিয়ে আজকে দিনটা শুরু করলাম। আজকে সারাদিন দেখি টুকটাক ডিউটি আছে, ডিউটির মধ্যে থাকতে হবে। চলো কি ডিউটি করি, কোথায় যাই, সেটা নিয়ে আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। বাইরে প্রচণ্ড রোদ্দুর, বিশাল তাপ, আর হেলিকপ্টারের আওয়াজে মানে মাথা মাথা ধরে যাচ্ছে, এত আওয়াজ কি বলবো। এই সবে শুরু হলো আসা, কতবার যে আসবে ঠিক নেই। দেখা যাক, সঙ্গে থাকো, দেখতে থাকো নাকি। স্নান করে চলে আসলাম, যাই এবার একটু খাওয়া দাওয়া করতে হবে। এখানে এগুলো দিয়েছিলাম শুকানোর জন্য, যা শুকিয়েছে নাকি, সাবান আর ছোবাটা দিয়েছিলাম। চলো খাওয়া দাওয়া করি। আজকে তো আমাদের বিদায় দেবে না, বিদায় দেবে আগামীকাল ফেরার জন্য। আজকে যে সমস্ত পুলিশ ফোর্সগুলো আছে, অফিসারগুলো আছে, ওনাদের সব আজকে ছেড়ে দিচ্ছে, আর আমাদের তো আগামীকালকে ছাড়বে। তো যাই হোক, এখন খাওয়া দাওয়া করি, করে একটু রেস্টে থাকবো। আবার যদি ডাকে ডিউটিতে যেতে হবে, ডিউটি করতে, কেননা যে পুলিশ ফোর্সগুলো এখানে এসছে, অফিসার ফোর্সগুলো, ওনাদের আবার সেই ঘাটে নামিয়ে দিয়ে আসতে হবে। কচুবেড়িয়া ঘাটে, এখান থেকে বত্রিশ কিলোমিটার দূর। হুম, এখনও পর্যন্ত খবর হয়নি, হতে পারে। তা তাড়াতাড়ি করে স্নান করে খেয়ে নিই। ডাল ভাত রান্না করা হয়েছে, চলো খাওয়া দাওয়া করা যাক। আজকের মেনু পালং শাক, আলু সিদ্ধ, বেগুন ভাজা, ডাল, মুসুর ডাল, সাটা ষাট বাঙালি খাবার, খেয়ে নেওয়া যাক। চলো তা খাওয়া দাওয়া কমপ্লিট। আবার দেখি আমাদের লাস্ট ট্রিপ হেলিকপ্টার বেরিয়ে যাচ্ছে, একটু দেখিয়ে দিই হেলিকপ্টারটাকে। লাস্ট ট্রিপ হেলিকপ্টার, তাই না? কতবার যে টিপ মারছে হেলিকপ্টারটা ঠিক নেই। গাড়ি আছে এতগুলো, তার মধ্যে আবার হেলিকপ্টার চলছে, হুম, বিশাল ব্যাপার। চলো দেখি, হেলিকপ্টার স্টার্ট দিয়েছে, উঠবে এখনই, উঠছে এবার হেলিকপ্টারটা। এই এই উঠলো, এই উঠলো।
টান যাও, টাটা, বেরিয়ে যাও, আর আর জ্বালাতন করো না, আমরা বেরিয়ে যাবো একটু পরে, যাও। তা সন্ধ্যাবেলা একটু বেরিয়ে পড়লাম বাজারের উদ্দেশ্যে, একটু বাজারে যাই। সকালে তো ডাল ভাত খাওয়া হলো, রাতে দেখি কী খাওয়া যায়। যাচ্ছি বাজারের দিকে, আর লোকজন কজন আছে দেখি বাজারে, মেলায় সব কিছু দেখাশোনা হবে, ঘোরা হবে, তাই না? চলো হাঁটাতে চাই। আজকে তো আমাদের ছাড়লো না, আগামীকাল হয়তো ছেড়ে দেবে। আগামীকাল রিটার্ন বসিরহাট বেরিয়ে যাবো। কখন ছাড়ে আগামীকাল? রাতের তো ভোজন করতে হবে, ভোজনের ব্যবস্থা না করলে তো হবে না। ভোজনের জন্য যাচ্ছি, দেখি যাই, কটা দোকানপাট আছে সেটা দেখি, তাই না? সব খোলাখুলি কাজ চলছে, সব পরিষ্কার হয়ে যাবে। টুকটাক লোকজন বেরোচ্ছে মেলার থেকে, ভাঙা মেলার লোকজন, খুব হালকা হালকা ভাঙা মেলার লোকজন, সব লোকাল এগুলো। রাস্তাঘাট পুরো ফাঁকা ছিল, আর টোটো মোটো ঢুকতে দিচ্ছিল না। টোটো, গাড়ি, চার চাকা, বাইক আর সব এখন চলে এসছে। দেখো লোকের চাপ নেই, ভিড় নেই।
এখানে চলে গেল হয়।
এখান থেকে গেলে একই ব্যাপার, এখান থেকে গেলে তলাতে সাধু সাধুর দোকানে যেতে হবে, ওই গলতে হবে নিচে দিয়ে, আবার নিচে গোল গলতে হবে।
হুম, নিচে হয়ে গেল কেন?
ছোট্ট হুগলি সেতু,
ব্রিজটার ছবিটা আপনার নেওয়া হয়ে যাবে।
ছোট্ট হুগলি সেতু, তাই তো?
হুম,
মন্দিরের ব্যাক সাইড
তোমার আশা ছিল।
সেলফি।
মাসুদার নাম্বার নেই তোমার কাছে?
চলে আসলাম মন্দিরের কাছাকাছি। কটা সাধু আছে দেখা যাক দেখি। তখন তো সাধু ছড়াছড়ি ছিল, সাধু সাধিকা, এখন দেখি কটা সাধু আছে। সাধুরা পালিয়েছে, হুম, সাধুরাও পালিয়েছে, সাধুরা নেই, এসব ফাঁকা, সব ফাঁকা।
হাঁটাবি হারিয়ে গেল না কই?
সে হাড়ি সব পালিয়েছে, কেউ নেই আর। হ্যাঁ দেখেন সব বন্ধ, কোনো সাধু আর নেই। এখানে একজন আছে সাধু।
আর চা খাবেন তো? চা খাওয়া যাক, চায়ের দোকানে যাই। এদিকে কয়েকটা সাধুকে দেখা যাচ্ছে।
বুঝলেন?
হ্যাঁ, মন্দিরে পুজো দেওয়ার কিছু লোকজন আছে, লোকজন আছে এখনো।
চলো ওই সাইডটা ঘুরে আসি একটু।
লাস্ট ফিনিশিং মন্দিরটা দেখিয়ে দিই আবার আজকে আসলাম যতক্ষণ, তাই না? সব দোকানদার এগুলো,
এরা পার্মানেন্ট থাকে।
এরা পারমানেন্ট সাধু, এরা এরা পারমানেন্ট, এরা সারা বছরই। চলো মন্দিরটা আবার দর্শন করাই তোমাদেরকে। চোদ্দো তারিখ পনেরো তারিখ এই মন্দিরে ঢোকা যাচ্ছিল না, এত চাপ। হুম, আর সন্ধেবেলায় যে আরতিটা দেখিয়েছিলাম কপিলদেব মুনির, পর্দা দেখতে হয়েছিল, এই পর্দা দেখতে, পর্দায়।
সুইচ অফ হয়ে আছে, তার জন্য আমি এই মন্দিরের কাছে আছি।
একটু দেখে আসি, ভেতরে ঢুকো।
ভেতরে যাবেন?
একটু দাঁড়ান তাহলে, নাহলে জুতো চুরি হয়ে যাবে।
ও যান তাহলে।
গইলে গইলে চলে গে চলে গে।
চলে আসলাম চায়ের দোকানে চা খেতে।
বাড়িতে নেমন্তন্ন করবা, চলে যাবো।
চলো দেখ একটু চা খাই। একটা সুন্দর শনি মন্দির, গ্রহরাজের
দাদা ভাই, ওই ব্যথার জন্যে অবনী ঘোষের আয়ুর্বেদিক ডবল অ্যাকশন বাত বিদ্যুৎ তেল ব্যবহার করুন। আপনার হাড়ের ব্যথাকে টেনে বার করে নিয়ে আসার ক্ষমতা রাখে এই বাত বিদ্যুৎ তেল।
গ্রহরাজ মন্দির। এই দেখো
অবনী ঘোষের বাত বিদ্যুৎ তেল ভারত ও বাংলাদেশের সমান জনপ্রিয়। জিএমপি লাইসেন্স প্রাপ্ত অবনী ঘোষের আয়ুর্বেদিক ডবল অ্যাকশন বাত বিদ্যুৎ তেল।
এক্ষুনি সন্ধ্যা আরতিটা হয়ে গেল।
শরীরের ব্যথার জন্যে অনেক অনেক কিছু ব্যবহার করেছেন, অনেক তেল ব্যবহার করেছেন, উপকার পাননি। বহু ডাক্তার দেখিয়েছেন, উপকার পাননি। দাদা ভাই, আমি একটিবার অনুরোধ করব।
তা মেলায়, ভাঙা মেলায় ভিড় খারাপ নেই, ভালোই আছে। না জালও বিক্রি হচ্ছে মাছ ধরার।
মোটামুটি ভাঙা মেলার ভিড় যেটা হয় ভালোই আছে, তাই না? আমাদের কমপ্লিট হয়ে গেল বাজার করা, ফিরছি। যাই দেখি আমরা যে রাস্তাটা যাবো রাস্তাটা লোক চাপ কম কম, আমরা ঢুকবো এই রাস্তাটা। এই রাস্তাটা খুব একটা ভিড় নেই, ফাঁকা ফাঁকায়। রাতের মেনু আন্ডা কারি আর ভাত। রুটি মুটি তালায় গেলাম না, ভাত দিয়ে ডিমের ঝোল দিই সেরে নিলাম, ঠিক আছে। যাক, বাজার করলাম, রান্না করলাম, খাওয়া দাওয়া করলাম। আগামীকাল হয়তো বিদায় রজনী এখান থেকে আমাদের গঙ্গাসাগর থেকে বিদায় নিতে হবে। কখন ছাড়ে এখন দেখা যাক। কালকে মানে যত ডিস্ট্রিক্টের গাড়ি ড্রাইভার যা আছে সব কালকে বিদায়, সব অপেক্ষায় আছি। কালকে হয়তো বিকেলে হতে পারে, দুপুরে পরে ছাড়া মনে হচ্ছে হবে না। আমাদের বসে ফিরতে ফিরতে রাত ভারী রাত হয়ে যাবে। যাক, ভিডিওগুলো তো অনেকগুলো দিলাম এখানে এসে, কেমন লাগলো কিন্তু কেউ কিন্তু লাইক শেয়ার কমেন্ট করে বললো না। কিন্তু একটু কমেন্ট না করলে কী বুঝবো বলো ভিডিওগুলো কেমন হচ্ছে না হচ্ছে? একটু কমেন্ট করো, একটু না জানালে একটু বুঝবো যে এরকম হলে হবে না একটু ভালো হবে, নাকি ভিডিও খারাপ হচ্ছে, সেগুলো জানাতে হবে তো না। যাই হোক, ভিডিওটা ছোটোর মধ্যে রাখছি, বড় করছি না। আগামী দিন দেখি কী আনতে পারি তোমাদের জন্য। হুম, সকালে দেখা হচ্ছে আবার। এখন তাহলে টাটা, গুড নাইট জানিয়ে শেষ করছি। সবার সুস্থ মঙ্গল কামনা করে সবাই ভালো থেকো। এখন আমি টাটা। হ্যাঁ।